প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আজকে তথ্যজাল চ্যানেল অবস্থান করছে রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলা, রামচন্দ্রপুর হাট, মেলকারপাড়া গ্রাম, আপনাদের সকলের পরিচিত হানিফ ভাইয়ের বাসায় স্পেশাল স্পেশাল সুদর্শন বিগ বিগ শাহিওয়াল কালেকশন দেখাতে। চলুন কথা বলবো আমাদের হানিফ ভাইয়ের সাথে, জানবো তার আজকের কালেকশন সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
একদম কোরবানির ভরপুর প্রস্তুতি চলছে,
একবারে দর্শক ভাইয়ের জন্য মানে এখন সময় তো নাই আর, সীমিত সময়, অল্প সময়।
খুবই সীমিত সময়,
এখন থেকে ধরেন 3 মাস, খুব অতিরিক্ত 3 মাস, মানে 2.5 মাস ধরলেই হয়, 2 মাস 20 দিন আছে।
3 মাস নাই, মনে করেন 2 মাস 20 দিন আছে।
তো ধরেন 2 মাস 10 দিন তাতে গরু কিনা বেচা শুরু হয়ে যাবে।
হ্যাঁ, আগে তো বিক্রি করতে হবে। হ্যাঁ,
তো ওই কারণে আজকে গরু 11 পিস নিয়ে এসেছি, একবারে 2024 একবারে পারফেক্ট গরু, মানে এক তুললে গরু আর হইতে হয় না।
পারফেক্ট। আগের তুলনায় কিছুটা বড় মনে হচ্ছে। আগেরগুলো কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, আগের গুলা আলহামদুলিল্লাহ আগের গুলা বিক্রি করে দিয়েছি আমি।
এখানে কয় পিসের লট আজকে?
এখানে 11 পিস আছে।
11 পিস। প্যাকেজের দাম হবে নাকি সিঙ্গেলে?
এই গরুগুলা আসলে আমি আজকে প্যাকেজেই দিব, বড় গরুর কারণে মানে ওই ভিন্ন ভিন্ন দাম দিচ্ছি না।
মানে বড় গরুর কারণে প্যাকেজই দিয়ে দিচ্ছেন।
যদি কোনো ভাই, হ্যাঁ গতটি প্যাকেজে দিয়েছিলাম, ধরেন 2টা স্পেশাল ছিল আর 10টা প্যাকেজ ছিল, তো ওই স্পেশাল দিয়ে আল্লাহর রহমতে ওই 12টা এক প্যাকেজই বেচছিলাম।
আচ্ছা, প্যাকেজে কি বিক্রি করেছিলেন গত টিপে? জি, এক প্যাকেজ বিক্রি করেছেন। তাহলে আজকের 11 পিস এক প্যাকেজ।
হ্যাঁ, এক প্যাকেজ। আজকেরও এক প্যাকেজ।
চলেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখায় আসলে কেমন জাতমান রয়েছে। প্রথমে যে কালো কালার একটা গরু দেখতে পাচ্ছি, বিশাল আকৃতির, পাহাড় আকৃতির গরু।
ডায়মন্ড, ডায়মন্ড, কালো ডায়মন্ড,
এটার জাতটা কি হবে ভাই?
এটা ভাই 100 বিটের শাহিওয়াল গরু। দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, পাঁচের খানটা দেখাবেন গরুকে, লাভি কম্বল বডি সেক্টরটা দেখান দর্শক ভাই, খালি গরু কিনলে হবে না।
শাহিওয়ালের 100%। এটা কোরবানির যে কালেকশন বলছেন, দাঁত কি হয়েছে?
হ্যাঁ ভাই, দুই দাঁত।
2 দাঁত।
হ্যাঁ ভাই,
কতটুকু ওজন আশা করছেন এটা?
এটা ভাই এক দাড়িতে ওজন আছে 6 মণ 20 কেজি।
মানে 6.5 মণ পাকা এক জায়গায়।
হ্যাঁ, 6.5 মণ এক জায়গাতে ওজন আছে। কিন্তু অ্যাভারেজ ধরেন কি যে আমি ওজনের কথা আজকে বলে দিব, আর অ্যাভারেজ আমি 11 পিস লটের কথা বলবো।
আচ্ছা,
11 পিস গরু ধরেন কি যে একসাথে ওজন আছে 6 মণ করে।
6 মণ করে অ্যাভারেজ।
হ্যাঁ, কিন্তু আমি 6 মণ ধরছি না, আরো 10 কেজি করে বাদ দিচ্ছি।
মানে দর্শক যারা নিবে 5 মণ 30 কেজি ধরে নেবে।
হ্যাঁ, 5 মণ 30 কেজি ধরে নিবে ভাই। আমি এখন 7 মণ করে 6.5 মণ করে ওজন দিয়ে দিলাম, আমার গরু গেলা পরে ওজন মিললো না, তাইলে ধরেন কি যে ওই যা এখানে দর্শক ভাইও ধোকা, আমিও ধোকা ওই ভাইয়ের কাছে, ঠিক আছে, প্রতারণার শিকার।
পরে হইল না, আপনিও একটা প্রতারণার মানে ফাঁদের শিকার হয়ে যাচ্ছেন।
তো আমি ওই ওজন দিচ্ছি না, আমি ধরেন 6 মনে আরো 10 কেজি করে নিজের মনে বাদ দিয়ে দিলাম, 5 মণ 30 কেজি করে মাংসর ওয়েট আছে।
এটা আছে 6.5 মণ।
হ্যাঁ, এটা আছে 6.5 মণ, এটা একটু বড় গরু।
আচ্ছা হানি ভাই, প্যাকেজে দাম দেবেন ঠিক আছে, শুধু এই মাত্র একটা গরুর জন্য বলেন যে বাজার দর কেমন আছে এই গরুটার?
হ্যাঁ, এগোটা বাজার দর ধরেন কি যে ভাইয়া, এগোটা যদি বাজার দর কোনো দর্শক ভাই নেয়, তো এগোটা আমি 1,95,000 টাকা হলে একবারে দিয়ে দিতে পারবো।
জি, 1,95,000।
হ্যাঁ, না কম তো বেশি ভাই এটা বলা যায় না, এটা ধরেন কি যে সব গরুরই দামের ক্ষেত্রে হ্যাঁ কথা বলতে গেলে মহব্বত, এগুলো আসলে মহব্বতেরই জিনিস, এগুলা ধরেন কি যে কুরবানির উপযুক্ত জিনিস, এগুলা মহব্বতের সারে ধরেন কি যে হয়তো 2-3 হাজার 5 হাজার কম বেশি এগুলা ধরেন কি যে বিক্রি হয়ে যায়।
আর কি কমবেন না? মানে একজনের সাথে কথা বলতে গিয়ে মহব্বতের ক্ষেত্রে কিছুটা কম বেশি হয়। পাশেরটা দেখান আমাদেরকে, 2 নম্বর কালেকশন, এটাও একদম সুগঠিত চূড়া মাথা নাভি কম্বলযুক্ত। কোন জাতের এটা?
এটাও ভাই শাহিওয়াল গরু, দর্শক ভাইকে দেখান, বডি দেখান, চূড়া দেখান, এদিকে চলেছেন দেখান গরু, আর কুচটা দেখান যে হার মনে হয় বিশ্বাস হয়তো ধরেন একটা 10 লাখ 12 লাখ টাকা দিয়ে ষাঁড় বিক্রি হলো, এ গরুটার মতন কুচ পাই না, মানে কুচটা হয় না, কুচটা খুব আকৃতির কুচ, আর মাথা কল্লাটা গরুটা খুব ফাইন, বডি সেক্টরটা এটাও দুই দাঁত ভাইয়া।
মানে কুজ হয় না, খুবই সুন্দর আকৃতির। দাঁত কয়টা এটার? ওজন কেমন হবে?
এটা ওজন ওই আপনার আমি তো বলেছি যে একটা গরুর আমি ওজন বলবো এভারেজ 5 মণ 30 কেজি।
এভারেজ 5 মণ 30 কেজি।
আর লট, হ্যাঁ দামটাও এভারেজ, দামটাও আমি বলে দিচ্ছি, হ্যাঁ এখনই বলে দেবো দর্শক ভাইকে, তাহলে আমার ভিডিও দেখবে আর ভাইয়েরা ই করবে, মাফ করবে।
আচ্ছা, দামটাও এভারেজ হবে। এখন বলে দেবেন? বলে দেন।
এ যদি প্যাকেজটা নেয় 1,80,000 টাকা প্যাকেজ, 5,000 করে দর্শক ভাইয়ের ঈদ উপলক্ষে 5,000 করে ডিসকাউন্ট, 1,75,000 হলে আমি 11 পিস গরু দিয়ে দেবো।
11 পিস 1,75,000। পাশেরটা দেখান আমাদেরকে, 3 নাম্বার কালেকশন, এটাও বিগ সাইজ, লাল টকটকে গরু।
হ্যাঁ এটা 100 বিডের শাহিওয়াল।
যাতে কি এটা 100 ব্রিডের শাহিওয়াল। দর্শক দেখতেই পাচ্ছেন, যেমন চূড়া তেমন মাথা, নাভি কম্বলের স্ট্রাকচার সব দিক থেকে পারফেক্ট। দাঁত হয়েছে এটার?
এটার ভাই দাঁত ধরেন কি যে আপনার একটা পড়েছে কে বলে মনে হয়। হ্যাঁ এটা, হ্যাঁ এটা ধরেন কি যে রেডি হয়েই আছে সব গরু আল্লাহর রহমতে মাশাআল্লাহ।
তাহলে এটা রেডি হইতে হয়তো 15 দিন লাগবে। জি
এগুলা এখন ধরেন খাবার দিলে হালকা অল্প সীমিত খাবার দিলে এগুলা গরু ধরেন কি যে পাওয়ারফুল গরু হয়ে যাবে, সব গরু রেডি আছে।
আচ্ছা, এটাও প্যাকেজে ওজন হচ্ছে 5 মণ 30 কেজি, প্যাকেজ দাম 1,75,000।
হ্যাঁ এটাও পাকেছে, হ্যাঁ এটাও প্যাকেজ দাম 1,75,000।
4 নম্বরটা দেখেন আমাদেরকে, এটা কোন জাতের? একটু ধাক্কা দেন তো যিনি আছেন।
এটাও এটা এটা এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু।
দর্শক ভাইকে কুচ দেখান, মাথা কল্লা দেখান, গরুটা দর্শনীয় একটা গরু, গরুর পা হাত বডি সেক্টর খুবই ভালো।
প্রথমে গরুটা দেখতে হবে দর্শক।
হ্যাঁ দর্শককে দেখতে হবে গরু, গরু না দেখে কথা বললে হবে না, গরু দেখে কথা বলতে হবে।
দাঁত হয়েছে এটার?
হ্যাঁ এটাও দুই দাঁত, 4 নম্বর কালেকশন, প্যাকেজ 5 মণ 1,75,000।
4 নাম্বার কালেকশন, 2 দাঁত, প্যাকেজ ওজন 5 মণ 30 কেজি, প্যাকেজ দাম 1,75,000। পাশেরটা একটু দেখি আমরা, আজকের 5 নাম্বার কালেকশন, বিশাল দেহি গরু। আসলে বড় গরু ফুটিয়ে তোলাটা একটু কষ্টকর আমাদের জন্য, বড় গরু সাইজটা ক্যামেরাতে বোঝা যায় না।
হ্যাঁ বড় গরু আসলে ক্যামেরাতে ভালো লাগে, অত ভালো লাগে না ক্যামেরাতে ফুটে না বড় গরু, ছোট গরু গলা ক্যামেরাতে বেশি ভালো লাগে। তারপর দর্শক ভাইয়ের দেখবে মাপ আছে, মাপ করে নিবে।
একটা মাপ আছে,
তারপরও আমি দর্শক ভাইকে সব সময় বলি যে আপনারা সরজমিনে আইসেন, আমার খামারে আইসেন, আইসে আপনারা দেখে শুনে আপনারা নিয়ে যান, সমস্যা হ্যাঁ হ্যাঁ আসেন, আপনারা আসেন না না যে কোনো চ্যালেঞ্জ থেকে হোক দর্শক ভাই আইসে দেখে শুনে নি।
আর আমরা বলি যে যেখান থেকে এনেন সেখানেই যাতে আসেন, সেটা আমার চ্যানেল থেকে হোক বা অন্য চ্যানেল থেকে হোক, সবচেয়ে মানে একদম নিঃসন্দেহে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, নিঃসন্দেহে নিতে পারবে।
এটার জাত শাহিওয়াল তো?
হ্যাঁ, এটাও যাতে শাহিওয়াল।
দাঁতে কি অবস্থা?
এটাও আপনার দাঁতে দুই দাঁত।
দুই দাঁত। প্যাকেজ ওজন 5 মণ 30 কেজি, দাম দর 1,75,000।
হ্যাঁ, প্যাকেজ ওজন 5 মণ 30 কেজি, দাম 1,75,000।
6 নাম্বারটা আমাদেরকে দেখান। 6 নাম্বারটা একটু উঁচু এবং ওজনধারী মনে হচ্ছে। এখানে কিন্তু দর্শক,
হ্যাঁ, এই কালারটা কিন্তু ভিন্ন এসছে, কালারটা খুব দর্শনধারী কালার, আর গরুটার মাথার শেপটা খুব ভালো।
আচ্ছা নাভি কম্বল রয়েছে, একটু ঘুরান দুই পাশ থেকে দেখাই।
আর হ্যাঁ,
6 নাম্বার কালেকশন আমাদের,
নাভি কম্বলটাও খুব ভালো, আর গরুটা আপনার পা হাতগুলা খুব ভালো, আর দর্শনটা খুবই ভালো গরুটার, কালারফুল গরু, কালারটা আনকমন।
কালারফুল একটা গরু। আচ্ছা, এটা তো শাহিওয়ালের মধ্যে আছে নাকি?
হ্যাঁ, এটাও 100 বিটের শাহিওয়াল, এটাও দুই দাঁত,
আচ্ছা, দাঁতে কয়টা? দুইটা। প্যাকেজ ওজন 5 মণ 30 কেজি, প্যাকেজ দাম 1,75,000।
75,000 টাকা।
পাশেরটা দেখান, আজকে 7 নাম্বার কালেকশনটা দেখি আমরা। আচ্ছা, এটা একটু দেখান, এটা কোন জাতের?
এটাও আপনার শাহিওয়াল, 100 বিটের শাহিওয়াল।
100 ব্রিডের শাহিওয়াল। আচ্ছা, বয়স?
গলা কম্বল, লাভি, হাত পা, আল্লাহর রহমতে বডি, পাছা পুছি সবই আল্লাহর রহমতে, মাঞ্জা টাঞ্জা সব সব ক্লিয়ার।
চূড়া মাথা সব ক্লিয়ার। আচ্ছা, দাঁত হয়েছে এটার?
এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত। আজকে 7 নাম্বার কালেকশন, প্যাকেজ ওজন।
আসলে আজকের গরুগুলা ভাই কি বলবো, আমি নিজে কালেকশন করছি, দেখার মতনই গরু। আর গরুগুলা সবই কুরবানির উপযুক্ত, একবারে কাশ্মীরি আপেল বললেই চলে এগুলা গরু।
পাশেরটা দেখান তাহলে আমাদেরকে, 8 নাম্বারটা দেখি। এটাও মাজা দেখেন কতটা মোটা, এটা একটু ধাক্কা দেন ভাই।
মাজা দেখেন দর্শক ভাইকে, গরুটা পায়ের এটা
8 নাম্বার কালেকশন, এটা কোন জাতের?
কোনটা ভাই?
এটা শাহিওয়াল, কালারফুল একটা গরু।
এটাও শাহিওয়াল বিট।
এটার মোটামুটি এখন বয়স কেমন?
এটা বয়স দুই দাঁত।
দুই দাঁত হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এটার মোটামুটি এখন কেমন কি আশা করছেন, কতদিনের মধ্যে এটা 4 দাঁতে আসবে?
এটা ধরেন কি যে সম্ভবত কুরবানি আস্তে আস্তে চার দাঁতে আসতে পারে না আসতে পারে, তবে এটা গরু একবারে কুরবানির উপযুক্ত গরু।
দেখে মনে হচ্ছে একটু বেশি ফ্যাটেনিং, মানে বয়স্ক হয়েছে।
হ্যাঁ, বয়স, হ্যাঁ একটু বয়স্ক ভাব লাগছে, কিন্তু গরুটা খুব গোল্লা গরু।
আচ্ছা, এটাও অ্যাভারেজে ওজন আশা করছেন 5 মণ 30 কেজি, দাম দর 1,75,000।
হ্যাঁ, 5 মণ 30 কেজি, দাম লাগে 1,75,000।
পাশেরটা একটু দেখান, আজকের কালেকশনের 9 নম্বর গরু। এটা একটু বড়, এটা কোন জাতের?
এটাও দুই দাঁত,
দুই দাঁত। জাত কি এটার?
এটাও শাহিওয়াল।
শাহিওয়াল।
আমার গরু বেশিরভাগই শাহিওয়াল থাকে,
দর্শক, প্রতিটা গরু হানিফ ভাইয়ের গরুগুলো দেখতে হবে আপনাকে। গরুগুলোর মাথা সাইজ, গরুগুলোর চূড়া, মাথা, গরুগুলোর স্ট্রাকচার সব দিক থেকে পারফেক্ট আছে কিনা। দুই দাঁতের গরুগুলো কালেকশন করবেন, তার কারণ কোরবানি খুবই সন্নিকটেই,
অল্প সীমিত তে কুরবানি ধরেন চলে এসছে, কুরবানি আর বেশি দিন নাই, ওই গরু যাই তাই গরু কালেকশন করা হবে না।
বেশি দিন নাই। হানিফ ভাই, এটাও কি অ্যাভারেজ ওজন ধরছেন 5 মণ 30 কেজি?
হ্যাঁ হ্যাঁ, এভারেজ ওজন 1,75,000 টাকা দাম।
1,75,000 টাকা অ্যাভারেজ দাম। আচ্ছা আচ্ছা, 10 নম্বরটা দেখান আমাদেরকে।
এগুলো একটু বেশি ওজনধারী দর্শক,
না এগুলা আরো বেশি, ওই ফার্স্ট একারটা দেখেছেন না, 6.5 মণ ওরকমই ওজন, কিন্তু অ্যাভারেজ আছে তো কিছু কম আছে।
এভারেজ ওজন দিয়ে দিচ্ছেন। এটা আর জাত কি?
এটা 100 বিটের সাইকেল।
100 বিটের শাহিওয়াল।
দর্শক ভাই দেখলে বুঝতে পারবে গরু। এখন গরু দর্শক ভাইকে আসলে দেখা লাগে না, গরু গরু দর্শক ভাই দেখলে চিনতে পারবে।
এই যে মাজা সাইজটা দেখেন। এটার বয়স কয় দাঁত?
এটাও দুই দাঁত, এটা চার দাঁত মনে হয়, দুই দাঁত পড়ে আর একটা মনে হয় দাঁত পড়েছে।
এটাও দুই দাঁত। একটু দেখেন তো, হালকা করে দেখেন,
দেখো তো মামা গরুটা।
একটা পড়েছে, দুটো। হ্যাঁ।
মানে তিন দাঁত যাকে বলে, তিনটা দাঁত চার দাঁতের কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ, তিন দাঁত, এটা চার দাঁতের কাছাকাছি।
আচ্ছা, এটাও চলে যাবে 1,75,000 টাকা প্যাকেজে।
হ্যাঁ এটাও 1,75,000।
শেষের যেটা আছে এটা তো একদম সেই
ভাই এটা একটা আসলে এই গরুটা আমি আজ, হ্যাঁ লাল হাসা, এটা আসলে আমি স্পেশাল দিব মনে করছিলাম এই গরুটা।
লাল হাসা।
এই গরুটা আমি স্পেশালি কিনেছি যে আলাদা একটা গরু স্পেশালি দিব।
জি জি,
তবে আমি দর্শক ভাইকে আজকে মানে একবারে পানির দরে গরুটি দেওয়ার কারণে এই গরুটা আমি দিয়ে দিলাম যে স্পেশাল দিব না, যাকে দিব 11 পিসি দিয়ে দেবো। এই গরুটা ভালো মানের গরু, এটাও দিয়ে দেবো।
11 পিসি দিবেন। আচ্ছা আচ্ছা, ওটাও দুই দাঁত।
হ্যাঁ ওইটা দু দাঁত।
আচ্ছা হানিফ ভাই, এই যে সিঙ্গেল যদি এটার ওজন করা যায় কতটুকু পাওয়া যেতে পারে?
এটা সিঙ্গেল ওজন করলে ধরেন কি যে আপনার 6.75 মন হবে।
6 মণ 30 কেজি হবে,
30 কেজি, কিন্তু এটা গরু আপনার 250-র নিচে দেবো না কাউকে।
মানে কেটে নিলে
কেটে নিলে 2,45,000 টাকা নেবো এটা।
2,45,000।
হ্যাঁ
মানে যদি কেউ চায় যে 11 নম্বর গরুটা নিবে শুধু, সেই ক্ষেত্রে 2,45,000,
হ্যাঁ শুধু 2,45,000 দাম দর করার সুযোগ আছে, ওইটা কাউকে 2 লাখও দিব না ভাই।
মানে সর্বনিম্ন দাম 2 লাখের উপরে যেতে হবে।
কিন্তু আমি হ্যাঁ ওইটা 2 লাখের উপরে যেতে হবে, কিন্তু আসল গরুর কথা আমি 11 পিচি গরু দিব, ওই কারণে ধরেন ওই গরুটা আমি স্পেশাল দিতাম, তাও লটি ভরে দিই।
তবে দর্শক আজকের বিষয় হচ্ছে এইরকম, হানিফ ভাইয়ের এখানে 6.5 মণ আছে, 5 মণ 30 কেজি আছে, 6 মণ আছে, এভারে 5.5 মণ আছে, এভারেজ 5 মণ 30 কেজি।
হ্যাঁ 5.5 মন আছে। হ্যাঁ 5.5 এভারেজ করে 5.75 মন।
আর কোনো গরু দেখা যাচ্ছে যে কিছুটা কম দাম আছে, যেমন 70-এর গরু আছে, 75-এর গরু আছে নাকি ভাই, 2 লাখের গরু আছে, 45-এর গরু আছে।
হ্যাঁ হ্যাঁ
সেখান থেকে ভাই একটা ডিসকাউন্ট করে দিয়েছে, 2-এর উপরে গরু আছে, ডিসকাউন্ট দাম 1,75,000।
দুইয়ের ওপর কারো গরু আছে ধরলে, তারপর ডিসকাউন্ট করে দেওয়া সবকিছু মাইনাস প্লাস করে আজকের গরুগুলা 1,75,000 করে দর্শক ভাইকে একবারে অল্প সীমিতভাবে গরুটি বেচার জন্য ধরেন কি যে রেটটা দিলাম। তারপরও হ্যাঁ কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে 1,75,000-এর ভিতরে ছাড় আছে, আমার সাথে কথাবার্তা বলে নিতে পারবে, কিছু অল্প সীমিত সম্মানই করবো।
যদি কোনো দর্শক ভাই পছন্দ হয় 1,75,000-এর মধ্যে কি কোনো ছাড় পাবে? অল্প সীমিত। তো দর্শক এই যে দেখতে পাচ্ছেন আজকের 11 পিসের লট 1,75,000। যাদের পছন্দ হবে ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, সরাসরি কথা বলে নেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।